এয়ারপোর্ট থেকে, বিমানবন্দর থেকে যেখানে আমার হচ্ছে ওনাকে ছেড়ে দেওয়া হবে। এবং আমরা ওনারা বলছে আমাদেরকে, এই মানে এখানকার ডিবি পুলিশ আমাকে বলছে যে আপনারা ওই পাশে যান, আর এখানে অফিসাররা এখানে কথা বলবে। মানে আমরা বলছি যে আমরা যেহেতু এখানে এসেছি ওনার সাথে আমরা দেখা করব। তো ওনারা বলছে না, আমাদের অফিসারেরা এখানে কথা বলবে, কথা বলার পরে আপনাদেরকে জানানো হবে এবং কি দেখানো হবে, এভাবে বলছে। কি কারণে গ্রেপ্তার হয়েছে এটা আমরা জানি না, এটা আমরা জানতে, আমরা এই জন্য আমরা যেতে চাইলাম, এই জন্য আমরা যেতে চাইলাম, কিন্তু আমাদেরকে যেতে দিল না। বলছে অফিসারদের সাথে কথা হবে তারপর। আমরা এখানে এসেছি, আমরা চাই ওনার সাথে আমরা দেখা করব। যেহেতু আমরা এখানে এসেছি আমরা ওনার সাথে দেখা করব।
30শে অক্টোবর করা একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে বলে।